ক্রিকেট বিশ্বে এখন নতুন এক আলোচনার ঝড় বইছে। শুধু আসন্ন বিশ্বকাপই নয়, বরং আইপিএল থেকেও ইংল্যান্ডের সরে দাঁড়ানোর গুঞ্জন শোনা যাচ্ছে। এর মূলে রয়েছে বাংলাদেশি পেসার mustafizur rahmanকে নিয়ে তৈরি হওয়া বিতর্ক। উল্লেখ্য যে mustafizur rahmanকে বড় অঙ্কের বিনিময়ে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স কেকেআর। কিন্তু অভিযোগ উঠেছে ভারতের কিছু উগ্রবাদী গোষ্ঠীর কারণে এবং দুই দেশের বর্তমান পরিস্থিতির অজুহাতে তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বিসিসিআই এর এমন সিদ্ধান্তের পর থেকেই ক্রিকেট মহলে নানা গুঞ্জন শুরু হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই বিষয়টি নিয়ে বেশ শক্ত অবস্থান নিয়েছে। তারা সরাসরি আইসিসির কাছে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বিসিবির পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে, যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, সেখানে পুরো দল এবং বাংলাদেশি দর্শকদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে ভারত? এমনকি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধও জানানো হয়েছে।
এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বিসিসিআই জানিয়েছে, তারা নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা রাখবে, তবে আসার সিদ্ধান্তটি সম্পূর্ণ বাংলাদেশ সরকারের ওপর নির্ভর করছে। আইসিসি এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানায়নি। তবে সবচেয়ে বড় চমক এসেছে বিদেশি ক্রিকেটারদের পক্ষ থেকে। ইংল্যান্ডের জস বাটলার এই ঘটনাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। অন্যদিকে মঈন আলী আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট করেই বলেছেন যে আইসিসি যদি সঠিক বিচার না করে, তবে প্রমাণ হবে তারা কেবল একটি নির্দিষ্ট দেশের হয়ে কাজ করে। আন্তর্জাতিক অঙ্গনের বড় বড় তারকারা যখন বাংলাদেশের পক্ষে কথা বলছেন, তখন দেশের ভেতরের বিভেদ নিয়েও সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। এখন দেখার বিষয়, আইসিসি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়। আপনার কি মনে হয়, বাংলাদেশের কি বর্তমান পরিস্থিতিতে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা উচিত? কমেন্টে আপনার মতামত জানান।